আচ্ছা হ্যাঁ, বিসমিল্লাহ।
পারেন,
নিচে নামাইতে হবে।
এই লাগবো, কাঁচি লাগবো।
না না না, তা দুই হাতে ধরেন, এটা পকেটে থুইয়া মোবাইলটা, ও এই যে হয়ে গেছে। জনের গাছ দেন, ধরো
জেনেরা
ধরো আব্বা, ধরো ধরো।
ধরো, ওই কষ্ট লাগবো না, এটা এটা কষ্ট নাই, এটা কষ্ট নাই।
ইয়া কষ লাগবে না? হ্যাঁ ডরাইতাছে, কষ লাগে নাকি। হ্যাঁ ঝুড়িতে রাইখা গা, যাও।
এই হ্যাঁ হ্যাঁ, এই দুটো পারেন
দুইটা পারবো না, একটা থাক।
না, দুইটি পারেন,
না দুইটা পারেন, এটা দুইটা সৌন্দর্য একসাথে পারার একটা।
কারণ এই গাছে
মোবাইলটা রাখেন মামা, মোবাইলটা পকেটে রাখেন।
এই মোবাইলটা ধরতো কেউ।
দাও,
এদিকে দেন,
ধরেন আমি ভিডিও করতেছি।
এই তো মাশাআল্লাহ।
দেখো জোরাম,
জুনেরা ধরো
ধরো ধরো ধরো,
হুম,
ধরো,
তোমার খাওয়ামো জোরাম।
হ্যাঁ, তোমার জোড়া পোলা হইব।
হ্যাঁ, তারপরে আরো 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 পারবো।
পারেন।
এটা এটা পার, পেরেছি পার,
হ্যাঁ, দেন আপনি পারেন
পেরেছি পার,
আমি তো এর আগে কত পারছি।
পার পার তুই আরেকটা পার।
কোনটা কোনটা পারব রে?
যেইটা আপনার খুশ।
পারেন, আপনি যেটা মন চায় পারেন।
আমার কয়ে যেটা খুশি এইটা আরো অনেক কয় কোনটা পারবো।
এই যে এইটা, না না না, এই যে এই আইতাছে, হ্যাঁ এই বিসমিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ আইতাছে আইতাছে। হ্যাঁ বিসমিল্লাহ।
ধরো,
ধরো,
এইটা কি গাছ, এইটা কি গাছ?
এটা বারো মাসই আমরা
সুন্দর না
আরে দেখতে পারবা? পারো।
পারেন
এই যে ভাবি, ভাবি এই দুইটা পারেন, এই যে এই যে দুইটা পারেন, এই যে হাতটা নেন, ওই যে হাতটা নেন,
না ভিডিও করবো।
পারেন, আপনাকে সবাই এই দেখা মনে বেটিতে।
এ এই বটুতে পারলে কি হইব?
হ্যাঁ পারেন, কষ কষ বলবো, কষ বলবো, এই আর কি পার্থক্যটা।
এই কষ পড়বো। হ
এই যে পাড়ার স্টাইল, যার যেরকম, যার যেরকম পাড়ার স্টাইল।
না না না, তা কষ না না না, কষাইব না, আইব না, উপরে সিসি,
কষ আমারে ভয় পাইছে। নাও ধরো, ঠিক আছে,
হ্যাঁ কষাইব না,
হ্যাঁ ঠিক আছে,
যাক এবারে না
ঠিক আছে। আর
যাক।
আর থাকুক, গাছের একটা সৌন্দর্য আছে না?
দরকার নাই। কয়টা হয়েছে? তিন চার ছয়টা গেছে।
হ্যাঁ এই আবার বোলাইয়া পড়বো।
হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ বোলায় পড়বো,
আবার আবার ভুলে আবার ওই
ও কমে গেলে বল আস, তাড়াতাড়ি আসে।
তাড়াতাড়ি আসে। হ পাড়া শেষ হয়ে গেলেই বোলা আবার আইসা পড়ে। তো মামি অনেক ধন্যবাদ।
ওকে, অনেক ধন্যবাদ। ভর্তা করবা একটু মরিচ কম দিয়া, তোমরা তো আম যেমন না খাইতে ওই ব্যবস্থা করবো না, কিন্তু সাবধান, আমার আম ভর্তা খাইতেই হইব।
দেই বড় মামা ক্যামেরাটা একটু নামান। তো সবাই জন্য আসসালামু আলাইকুম।
এই যে আতা ফল, আতা ফল,
ওয়ালাইকুম আসসালাম। বাকি আছে?
হুম লেলান পাকছে।
এইটা কি আমরা?
হ্যাঁ লইতাছি।
হ হ, আমরা
হ্যাঁ লন
হ্যাঁ লই, বিসমিল্লাহ।
আমরা পাতাও তো টক লাগে।
দেন, আমার হাতে দেন, আমার হাতে দেন।
আমরা তো বাচ্চাকে খাওয়া যায়।
এই যে রং চড়ছে। হুম এই তো।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ পাকছে।
ওয়াও, নাইস।
আসসালামু আলাইকুম। আমাদের ছাদ বাগানের আম বলেছিলাম যে আমার মামারা আসলে পারবে, তো এই যে মামাদের হাতে পারিয়েছি। আর এই আমগুলো ঘরে দুই দিন থেকে কত সুন্দর রং হয়েছে সেটাই দেখালাম।
এটা কার গাছের আম?
আমাদের কাছে।
কে পারছে?
পেরি ভাইয়া, বাবু ভাইয়া।
আর কে পারছে? আর তোমার ভাবিও পারছে, তাই না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবাইকে সালাম দিয়ে দাও আর আম খাওয়ার দাওয়াত দিয়ে দাও সবাইকে। এই যে দেখো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আসবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
লাখ।